রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের রাজগ্রাম এলাকায় আমার পাড়া আমার সমাধান প্রকল্পের অধীনে হাই মাস্ট লাইটের উদ্বোধন করলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়। বহুদিন ধরে অন্ধকারে ডুবে থাকা এই রাস্তা অবশেষে আলোয় ভরে উঠতেই উচ্ছ্বাসে ফেটে পড়েছেন এলাকাবাসী। গ্রামবাসীদের দাবি, রাস্তায় হাই মাস্ট লাইট বসানো তাদের দীর্ঘদিনের স্বপ্ন ছিল। সন্ধ্যা নামলেই ঘন অন্ধকারে হাঁটা চলা, জরুরি পরিস্থিতিতে যাতায়াত, বিশেষ করে মহিলাদের রাতে বাইরে বেরোতে সমস্যা হতো। নতুন আলো বসায় সেই নিরাপত্তাহীনতা অনেকটাই দূর হবে বলে আশাবাদী স্থানীয়রা।
আমরা গ্রামবাসীর পক্ষ থেকে আমরা সবাই খুবই খুশি। তার কারণ আমরা কোনো দিনই এরকম আশা করতে পারিনি যে গ্রামের বুকে এরকম লাইট জ্বলবে, যেখানে বাস স্ট্যান্ড থেকে নেমে বাড়ি যাওয়ার পথে ভয় লাগতো রাস্তা অন্ধকার বলে। আজকে যে জিনিস তৈরি হয়েছে এতে আমি এবং আমার গ্রামবাসী সকলেই খুব খুশি।
উদ্বোধনী অনুষ্ঠানে বিজয় রায় জানান, গ্রামের উন্নয়নই তাদের অন্যতম অঙ্গীকার। মানুষ যে চাহিদা ও সমস্যার কথা জানাচ্ছেন তা দ্রুত সমাধানে প্রশাসন সক্রিয় রয়েছে। রাজগ্রাম সহ গোঘাটের বিভিন্ন এলাকায় আলো, রাস্তা ও মৌলিক সুবিধা সম্প্রসারণের কাজ চলছে বলেও তিনি জানান।
দেখুন, আপনারা জানেন যে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে পরিকল্পনা করেছিলেন, ICDS centre repair, school building repair, বিভিন্ন ধর্মস্থানে সেখানে আপনার টয়লেট নির্মাণ, যাত্রী প্রতীক্ষালয়, এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ পুকুর আছে যেখানে বহু মানুষ তার নিত্যদিনের প্রয়োজনে সেই জল ব্যবহার করে, সেখানেতে ঘাট নির্মাণ, তার সাথে সাথে যে রাস্তাগুলো আপনাদের আলোয় অভাবে অন্ধকার উচ্ছন্ন থাকতো সেখানেতে আলো লাগানো হয়েছে। এর মধ্যে দিয়ে আমরা দেখেছি যে সারা বাংলায় তৎসহ গোঘাট ১ নম্বর ব্লকের বিভিন্ন প্রান্তে এই কাজগুলো কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে।
স্থানীয় বাসিন্দারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে বলেন, এ আলো শুধু রাস্তা আলোকিত করল না, আমাদের জীবনে স্বস্তি ও নিরাপত্তাও ফিরিয়ে আনলো।
আমরা এই হাইমাস্ট লাইট পেয়ে খুশি, মানে অত্যন্ত খুশি। তার কারণ হচ্ছে আমরা আমাদের ছোটোবেলায় আমরা যেটা দেখেছি, এই রাস্তায় একসময় ছিনতাই হতো, মানে এরকম জায়গা ছিল এই রাস্তা। রাস্তাতে আমরা রাত্রেবেলা চলাফেরা করতে মানে ভয় পেতাম, রাতে কেউ কাউকে সঙ্গে নিয়ে আসতে হতো, এরকম একটা আমাদের ছোটোবেলার সময় গেছে। তবে পরে চেঞ্জ হয়ে হয়ে আজকে যে মানে রূপান্তর, আজকে সবথেকে যেটা আশ্চর্য লাগছে, আমরা শহর কেন্দ্রিক বা শহরের কথাই সবাই বলে থাকি, কিন্তু আজকে গ্রামের বুকে এরকমভাবে হাইমাস্ট লাইট জ্বলবে, আলো জ্বলবে, আমরা পথে যাব, তো এই ভাবনা সত্যিই অভাবনীয়। এবং এর জন্য এই যে কর্মকাণ্ড, এর জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই প্রকল্পগুলো যে আমরা মুখ্যমন্ত্রীর কাছ থেকে পাচ্ছি, হ্যাঁ, এবং সেটা তার যে ইমপ্লিমেন্ট করছেন আমাদের এই সভাপতি থেকে আরম্ভ করে আমাদের প্রধান সাহেব থেকে আরম্ভ করে সবাই মিলে, এবং তার সঙ্গে যারা নিরন্তর পরিশ্রম করে যাচ্ছেন যে সমস্ত সমাজসেবী, সমাজকর্মীরা, তো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আমরা গ্রামবাসীর পক্ষ থেকে।
হাইমাস্ট লাইট চালু হওয়ার সঙ্গে সঙ্গেই উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয় রাজগ্রামে। উন্নয়নের এই যাত্রা অব্যাহত থাকবে, এমনই প্রত্যাশা সকলের। news aaj bangla, গোঘাট।
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়েবাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। বুকিং নম্বর 7001192231। বিশদ জানতে যোগাযোগ করুন 9609504936 নম্বরে।